আজ আমরা জানবো পানীয় জলের আবশ্যকীয় গুণাবলী, অর্থাৎ কি কি গুণ থাকলে সেই জল পান করা যাবে তা আমরা আজকে জানবো। প্রথম পয়েন্ট, এই জল বর্ণহীন এবং গন্ধহীন হতে হবে। দ্বিতীয়ত, এই জল স্বচ্ছ এবং পরিষ্কার হতে হবে। তৃতীয়ত, এই পানীয় জলে কোনো ধরনের রোগ জীবাণু থাকা যাবে না, যেগুলি দ্বারা মানুষের শরীর সংক্রমিত হতে পারে সেই ধরনের কোনো ব্যাকটেরিয়া থাকা যাবে না, অর্থাৎ কলিফর্ম কাউন্ট যথেষ্ট কম হতে হবে। এই পানীয় জলের মধ্যে কোনো ধরনের নাইট্রেট লবণ থাকা যাবে না। এই নাইট্রেট লবণ স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক। এই পানীয় জলের মধ্যে কোনো ধরনের ধাতু অর্থাৎ কপার, লেড, ক্যাডমিয়ামের মতো বিষাক্ত লবণ থাকা যাবে না। সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই জলের পিএইচ, অর্থাৎ জলের পিএইচ একটি নির্দিষ্ট মাত্রায় থাকতে হবে। পানীয় জলের পিএইচ অবশ্যই 6 থেকে 8.5 এর মধ্যে থাকা উচিত। পানীয় জলের মধ্যে অবশ্যই ক্লোরাইড লবণ থাকা উচিত। সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ ক্লোরাইড লবণগুলি জলকে সুস্বাদু করে তোলে এবং স্বাস্থ্য রক্ষায় এই লবণগুলি ভীষণভাবে উপকারী। আরেকটি খুব গুরুত্বপূর্ণ জিনিস হলো ডিও, অর্থাৎ ডিজলভ অক্সিজেন। পানীয় জলের মধ্যে যথেষ্ট পরিমাণে দ্রবীভূত অক্সিজেন থাকা উচিত, যেটিও জলকে সুস্বাদু করে তোলে, যেটিও জলের স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। এই দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ 6 ppm অপেক্ষা বেশি থাকা উচিত। জলের সব থেকে ভয়ঙ্কর দুটি জিনিস হলো ফ্লুরাইড এবং আর্সেনিক। পানীয় জলে ফ্লুরাইডের মাত্রা অধিক থাকা উচিত নয়। স্বল্প মাত্রার অর্থাৎ 1 মিলিগ্রাম পার লিটার পরিমাণ ফ্লুরাইড থাকলে সেই জল খুব একটা ক্ষতি করে না। এর তুলনায় বেশি থাকলে সে জল অবশ্যই ক্ষতিকারক। সর্বশেষ যে বিষয়টি ভীষণভাবে জলের ক্ষেত্রে কার্যকরী সেটি হচ্ছে আর্সেনিক। এই আর্সেনিক বা ফ্লুরাইড এরা কিন্তু জলের মধ্যে দেখা যায় না। এদেরকে পরীক্ষার মাধ্যমে বুঝতে হয় কতটা আর্সেনিক বা কতটা ফ্লুরাইড রয়েছে। পানীয় জলে আর্সেনিকের মাত্রা একদমই শূন্য হওয়া উচিত। তবে কোথাও কোথাও এই আর্সেনিকের মাত্রা একদম শূন্য করা যায় না বা একদম শূন্য থাকে না, কিছু পরিমাণ একটু উপস্থিত থাকে। সেখানে আর্সেনিকের মাত্রা খেয়াল রাখতে হবে 0.05 ppm এর বেশি যেন না হয়। পানীয় জলে এই আবশ্যকীয় গুণাবলীগুলি থাকলে অবশ্যই সেই জলকে আমরা পানীয় জল বলে ধরবো, অন্যথা এই জল অবশ্যই পান করা উচিত নয়। তবে জল পান করবার পূর্বে আমাদের প্রত্যেকেরই কর্তব্য জলকে টেস্ট করিয়ে নেওয়া, যেটি ভীষণভাবে ব্যয়বহুল। তবু আমাদের চেষ্টা করতে হবে এই ধরনের সমস্যাগুলি থেকে যতটা সম্ভব এড়িয়ে চলা যায়, তবেই আমরা সুস্থ থাকবো, স্বাভাবিক থাকবো।